হ্যালো এভরিওয়ান, এই ব্লগটা হলো আমার বার্থডে ব্লগ। তো আগের দিন রাত্রেবেলা আমার বর আমাকে এই ফুলের তোড়াটা দিয়েছিল আর একটা ডেয়ারি মিল্ক সেলিব্রেশন দিয়েছিল। এই দুটো জিনিস পেয়ে আমি অনেকটা খুশি হয়ে গেছি, কারণ রাত্রি বারোটার সময় যদি কেউ আমাকে উইশ করে সেটা অনেকটাই আমার কাছে স্পেশাল। এই ছোট ছোট সারপ্রাইজগুলোই কিন্তু অনেকটা খুশি দেয়। আগের বছর জন্মদিনটা আমার অনেকটাই খারাপ গেছিলো, কারণ আগের বছর আমি অনেকটাই কান্নাকাটি করছি, প্রায় সারাদিনই কান্নাকাটি করে গেছিলাম। কিন্তু এই বছর জন্মদিনে আমি প্রতিজ্ঞা করছি, কারণ আমি একদমই কান্নাকাটি করবো না। যে আমার সাথে যতটাই খারাপ ব্যবহার করুক না কেন আমি একদমই কান্নাকাটি করবো না। আর এই দেখো, এই ক্লেগুলো দিয়ে আমি অনেক দিন চেষ্টা করার পর এই জুয়েলারিগুলো বানানোর চেষ্টা করছি, মানে হয়েছে অল্প অল্প, অতটাও ভালো হয়নি। রং করার পর তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা দেখাবো। আর সেদিন আমার বার্থডের সাথে সাথে কিন্তু গোপু সোনারও বার্থডে ছিল। আমি কতটা লাকি যে এবার আমার বার্থডে আর গোপু সোনার বার্থডে একদিনে পড়েছে। আর যেহেতু সেদিন জন্মাষ্টমী ছিল আর শনিবার ছিল, তাই নিরামিষই রান্নাবান্না করছি। ভাবছিলাম জন্মদিনে অনেক রকমের অনেক কিছু আয়োজন করে নিজেকেই নিজে স্পেশাল ফিল করাবো, বাট যেহেতু নিরামিষ পড়ে গেছে তো কিছু করার নেই, নিরামিষই রান্না করেছিলাম। আর এদিকে কিছু নোংরা জামা কাপড় ছিল, যেহেতু ওদিন একটু কাজবাজ বেশি ছিল তাই ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে নিয়েছি। সাধারণত আমি হাত দিয়ে ধুয়ে নিই, এখন ওয়াশিং মেশিনটা আমি অতটা ব্যবহার করি না, কিন্তু অনেক যখন বেশি জামা কাপড় হয়ে যায় তখন ওয়াশিং মেশিনটা ব্যবহার করি। ছোটোবেলা থেকেই না মা জামা কাপড় ধোয়াটা শেখায়নি ঠিক করে, তাই আমি এখনও ঠিকঠাক জামা কাপড় ধুতে পারি না, তাও চেষ্টা করি অল্প অল্প। তো ওই বড় বড় দুটো চালতা দেখছিলাম, ওই চালতাদের ডাল করছিলাম আর করছিলাম কচু বাটা। নিরামিষ বলতে গেলে মাছ মাংস একদমই খাওয়া দাওয়া হয়নি ওদিনকার, শুধু একটু রসুন খাওয়া হয়েছিল। ওটা কিছু করা নেই, কচু বাটাটার মধ্যে না রসুন না দিলে ভালো লাগবে না, তাই আর কি কচু বাটা করছিলাম। এটা কিন্তু কাঁচা কচু বাটা ছিল, মান কচু বাটা না, এটা ছিল শোলা কচু বাটা। আর এই চালতা দিয়ে টক ডাল করছিলাম। নিরামিষ বলতে ওদিন শুধু মাছ মাংসটাই খাইনি, তাও একটু নিজের পছন্দ মতন রান্না করার চেষ্টা করছি। বাড়িতে যদি থাকতাম তাহলে হয়তো মা আমার পছন্দের রান্নাগুলো করে আমাকে বলতো নে বস এবার খেতে, কিন্তু কিছু করার নেই, এখন আমি বিয়ে করেছি, তাই এখন নিজের রান্না নিজেই করে খেতে হবে। আর এই যে চলে আসছিল একটা গাছ, এই গাছটার নামটা না আমি ভুলে গেছিলাম, এটা নাকি অনেকটা লাকি গাছ। তো এই গাছটা ঘরের মধ্যে রেখে আমি কোপ্তাকারি বানাচ্ছিলাম। এটার মধ্যে ছিল কাঁচকলা, আলু আর একটু ক্ষীর অ্যাড করছিলাম, দিয়ে তারপর একটু হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতন করে চটকে মেখে নিচ্ছিলাম। তারপর বড়াগুলো ভালো মতন করে ভেজে নিচ্ছিলাম, ওই যে গোল গোল করে। প্রথম দিকে না একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো, যেহেতু আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছিলাম তাই আমার অতটা আন্দাজ ছিল না, তাও আমি চেষ্টা করছি ফার্স্ট টাইম বানানোর তুলনায় মোটামুটি ভালোই হয়েছিল। এই মশলাটা কষানোর পর এটার উপরে কোপ্তাটা দিয়ে দিয়েছিলাম, আমি না ওটার ভিডিও করতে ভুলে গেছি। আগের দিন রাত্রেবেলা যে চকলেটগুলো ছিল ওগুলো আমি আর আমার ছেলে মিলে খাচ্ছিলাম। আর এই দেখো আমার ছেলের সাথে একটু দুষ্টুমি করছিলাম, ও না খুব মজা পাচ্ছিল, এই যে স্ন্যাপচ্যাটের এই ফিল্টারগুলো দেখে অনেকটাই মজা পাচ্ছিল।
আর বারে বারে গালে হাত দিচ্ছিল, ভাবছিল যে কি করে গালটা ফুলে গেল। আর অনলাইন থেকে যে গাছটা এনেছি এটা আমি কাচের টেবিলের মধ্যে রেখেছি, এটাতে আবার বেশি রোদ দেওয়া যাবে না, আবার জলও দেওয়া যাবে না, তাই আর কি খুব সযত্নে এটাকে মানুষ করতে হবে। আর তারপর বিকালের দিকে আমার ছেলেকে কৃষ্ণ ঠাকুর সাজাচ্ছিলাম, তো পেছন থেকে বাবা ভিডিও করছিল আর আমি নিজে একটু সাজছিলাম, রাধা না, জাস্ট একটু সাজছিলাম তিলক টিলক কেটে। তিলক তো কাটা হয়নি, এত গরম ছিল, গলে গলে সব পড়ে যাচ্ছিল। যেহেতু সবাই ভিডিও করছিল তিলক কেটে সুন্দর করে, আমিও একটু ভিডিও করার চেষ্টা করলাম। তারপর বিকালের দিকে গোপুসোনাকে মা ভালো মতন করে রেডি করিয়ে দিয়েছে, আর এদিকে মা বসে বসে কিন্তু মালা গাচ্ছিল। আমি শুধু একটু ভিডিও নিচ্ছিলাম ঠাকুর ঘরটার, যেহেতু ওদিনকার স্পেশাল দিন ছিল গোপুসোনার। আর আমরা কিন্তু জন্মাষ্টমী করতে পারিনি, শুধু মা একটু গোপুসোনাকে ভোগ লাগাচ্ছিল। আর হ্যাঁ, যেগুলো রান্না আমি করেছিলাম সেগুলো কিন্তু আমি, বাবা আর আমার বরই খেয়েছিল। আর মা কিন্তু সারাদিন উপোসই ছিল। মা জন্মাষ্টমী না করতে পারলেও মনটা একটু খারাপই ছিল, কারণ আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছিল দেখে এবছর আমাদের কালসুস ছিল, তাই আর কি কোনো রকম জন্মাষ্টমী করা হয়নি, কোনো নিয়মই পালন করা হয়নি। যেহেতু আমাদের বাড়িতে দুবেলা করে ভোগ লাগানো হয় মহাপ্রভুর কাছে, মানে সকালের দিকে আর এই সন্ধ্যার দিকে, তাই আর কি সন্ধ্যার দিকে মা একটু গোপালের স্পেশাল স্পেশাল রান্নাগুলো করেছিল, আর একটু বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছিল ঠাকুর ঘরটাকে। আর কোনো রকম কোনো অভিষেক করা হয়নি, কোনো কিছু করা হয়নি। সন্ধ্যার দিকে যেমন ভোগ দেওয়া হয় তেমনই নিয়মিত ভোগ দেওয়া হয়েছিল। তারপর ঠাকুরকে আরতি করা হয়েছিল। আর স্পেশাল বলতে শুধু গপুকে একটু তালের বড়া আর ওই বড়া পিঠাগুলো করে দেওয়া হয়েছিল, আর তেমন কিছুই নিয়ম করা হয়নি। যেহেতু আমাদের এবছর কালোসুস, ওর জন্যই কোনো নিয়মই করা হয়নি, শুধু একটু পুজো দেয় যে নিয়মিত অমনই পুজো দেওয়া হয়েছিল।